গোপন কিছু আছে আপনার, বাই করেন আরো। ভাই আমরা কলা পাই না, আর আপনি গরুর কলা খিলেন।
এটা নালিগুড়।
নালিগুড়। নালিগুড়টা কতটুকু পরিমাণ দিতেছেন? এখন এখানে কি দেওয়া হইতেছে?
এই ফিট দেওয়া হচ্ছে।
ফিড দেওয়া হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেখি। আচ্ছা, এটা কতটুকু পরিমাণ দেওয়া হইলো?
এটা এই যে এক মগ পরিমাণ,
এক ফুট পরিমাণ দিলে কতটুকু হয়?
এই আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
হুম,
আচ্ছা আচ্ছা, এখন আর কি দিবেন আমাদেরকে দেখান।
এখন গুঁড়া দেওয়া হবে।
এটা ধানের গুঁড়া,
হ্যাঁ,
এটা পরিমাণটা কতটুকু?
এটা দুই মগ,
দুই বেলা কি হাফ কেজি হয়?
দুই বেলা খেলে না যে।
দুই বেলা খিলেন
হুম,
আচ্ছা আচ্ছা, আর কি আছে গোপন কিছু আছে আমাদের দেখান, যেটা দিয়ে আসলে মোটা তাজা করা সম্ভব। ওইটা আবার কি?
তারপরে কলা এটা।
ভাই, কলাও দিতেছেন ভাই?
জি,
ভাই আমরা কলা পাই না, আর আপনি গরুর কলা খিলেন।
এই কলার বাগান আছে তো, এই যে কলার দাম আছে, গরু খাওয়াই ভালো,
ও হ্যাঁ
গরু এই খেলে আমি কলা এইভাবে।
এইভাবে গরুকে খাওয়ান, তাই না?
হুম,
আসলে কলা কি জন্য খাওয়ান? এটা খাওয়ালে কি মোটা তাজা হয়?
কলাতে ভিটামিন আছে,
হ্যাঁ, এটা মানতে হবে যে কলাতে ভিটামিন আছে,
হজমটা ভালো হয়।
হজম ভালো হয়।
ওইটা আবার কি? ওইটা নালিগুড়।
এটা নালিগুড়।
নালিগুড়টা কতটুকু পরিমাণ দিতেছেন এখানে?
নালিগুড়টা এখানে এই যে এটা যে এই মোকা দিয়া দুই মোকা দেখা দেওয়া হয়,
দুই মুখা দিয়া পানি দিয়ে মিক্সড করছেন, তাই না?
মিক্সিং করছে। হ্যাঁ,
আচ্ছা,
দর্শক, ঢেলে দেওয়া হলো নালি গুড়। পানিতে মিক্সার করার পরে এখন দেওয়া হবে লবণ। লবণটা কি পরিমাণ?
এই যে,
এক মোট পরিমাণ, তাই না?
হ্যাঁ, পানির পরিমাণ অনুযায়ী লবণ দিতে হয়।
আচ্ছা, পানি কি এখানে কতটুকু দিবেন? এখানে পানি পুরোটা দেওয়া হবে না?
পানি পুরাটা দেওয়া হয়। হ্যাঁ,
এটা পাঁচ লিটার,
পাঁচ সাত লিটার তো যাবেই।
পাঁচ সাত লিটার যাবে। তো আর কিছু আছে নাকি ভাই এখানে? আর কিছু দিবেন নাকি?
না না, আর কিছু দেবো না এখন।
না, আমরা ভিডিও করতে আসছি দেখে আপনি গোপন কিছু রাখতেছেন যে ভিডিওতে দেখাবেন না।
না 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 না,
না ভাই, আপনি যদি গোপন কিছু থাকে এখানে বলবেন, দেখাবেন, যাতে আপনার এই খাদ্য দেখে অন্য দর্শকরা যেন উপকার পায় এবং আপনার দেখা দিয়ে যেন তারা খাওয়াইয়া লাভবান হতে পারে, গরু মোটা তাজা করতে পারে।
গো
এটা এটাই খাদ্য
এইটাই খাদ্য। এটা সীমিত আকারে খাবার যাচ্ছে, আর বিক্রি করার আগে তখন ফিড বাড়ানো হবে, তারপরে আরো আরো প্রোডাক্ট বাড়াইতে হবে।
তখন বাড়াবেন।
আচ্ছা, এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন? এটা
এই খাদ্যটা মিনিমাম এই প্রায় এক মাস ধরে খেলানো হচ্ছে।
এক মাস থেকে খাওয়াইতেছেন।
হ্যাঁ,
এক মাস থেকে কি পরিমাণটা এতটুকু চলছে?
এতটুকু চলছে।
আচ্ছা আচ্ছা, এই খাদ্যটা বৃদ্ধি পাবে তার কতদিন পর?
বৃদ্ধি পাবে মোটামুটি আর এক মাস বিশ দিন পরে বাড়াই দিতে হবে।
বিশ দিন পর।
আচ্ছা আচ্ছা, তাহলে দেন দেখি কিভাবে দেন খাদ্যগুলো, প্রসেসিং পদ্ধতিটা আমরা দেখি।
তো দর্শক, আমরা এখন যাব সামিনা এগ্রো ফার্মের যে কাঙ্ক্ষিত ষাঁড় গরু রয়েছে মোটা তাজা করার জন্য খাদ্যগুলো প্রসেস করা হলো, সেটা কিন্তু এখনই সরাসরি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে খাচ্ছে, কিভাবে গরুকে দিচ্ছে। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই গরুটা।
এই গরুটাই কিন্তু তেতাল্লিশ হাজার দিয়ে ক্রয় করা ছিল, দেখুন তেতাল্লিশ হাজার।
এটা তেতাল্লিশ হাজার টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আচ্ছা, বিস্তারিত তথ্য আমরা খামারের কাছ থেকে নিব, ঠিক আছে?
অবশ্যই
এখন খাদ্যগুলো আমরা আমাদের দেখাবো আর কি, তারপর বিস্তারিত তথ্য নিব এখানে।
সামিনা এগ্রো ফার্ম দিচ্ছে যে এই গরুর গলায় দেখুন দড়ির সাথে কি দেওয়া হয়েছে, পাইপ, যাতে গলাটা না কেটে যায়, এটা আপনারা খেয়াল রাখবেন। তো পাইপগুলো ব্যবহার করবেন নরম সফট পাইপগুলো, যাতে গরুর গলাগুলো না কেটে যায়। অনেকের গরুর কিন্তু গলা কেটে যায়, দাগ হয়ে যায়, বিষ কালার হয়ে যায়। তো এখন খাদ্য দেওয়া হবে। তো দেখুন প্রতিটা গরুর গলায় কিন্তু এই যে রশি ভিতরে ঢুকিয়ে পাইপগুলো দেওয়া হয়েছে, নরম পাইপ।
হ্যাঁ,
এতে গরুর কিন্তু গলার ঝুলগুলো ক্ষতি হয় না, দাগ হয় না, স্পট হয় না। সুন্দর একটি সিস্টেম করেছে।
এখন দর্শক, এই যে খাদ্যটা দেওয়া হইলো,
হ্যাঁ, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
এখন কি পারি?
পানিটা দেওয়া হবে।
আচ্ছা, এই খাদ্যটা আপনার কয়জনে খাবে? একাই খাবে এটা না?
একা একা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
চারিতে দেওয়া হয় না।
চারিতে ময়লা আছে তো, ময়লা পরিষ্কার করতে সময় লাগবে। এখন উপস্থিত আপনাকে দেখা দিলাম কই কি পরিমাণ পানি দিতে হয়।
আচ্ছা,
কিভাবে খাওয়াইতে হয় তাই না?
এই দুটা কুরবানির টার্গেটে দর্শক, দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ,
ঈদুল আজহা।
এবং আর ওই পাশেরটা কি, ওটা টার্গেট আছে কিরকম?
না ওই পাশেটা টার্গেট দেরি আছে, এটা ওটা এখন ফুললি ভাবে খাওয়ানো হয় না।
ওটা দেরি আছে।
এই দুইটা তাহলে কুরবানি টার্গেটে।
এটা দুটা খুব টার্গেট।
আচ্ছা আচ্ছা, যে খাদ্যটা আমাদেরকে দেখাইলেন এই খাদ্যটা কি এটাকে দেওয়া হয় এগুলোকে?
এটা একটু পরিমাণ বাড়াই দিতে হয়, এটাও বড় শরীর, মনে করেন যে ওজন পরিমাণ বেশি, সেজন্য ওটা একটু বাড়াই দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু কুরবানি টার্গেট পালন করা হবে, তাহলে কুরবানি টার্গেট পালন করতে গেলে খাদ্য কখন বেশি খাওয়াইতে হবে?
খাদ্য মিনিমাম মনে করেন যে এই তিন মাস আগে থেকে খাদ্য বাড়াই দিতে হবে।
তিন মাস আগে থেকেই, আগে থেকে
হ্যাঁ, তিন মাস তিন মাস থেকে তিন মাসের একটা ডোজ খেলাইলেই তারটা ফুল ভাবে মানে লাভবান হয়ে যাবো।
ফুলফিল একদম।
এই গরুটা কতদিন আগে কেনা হয়েছে?
গরুটা ছোট করে নেওয়া হয়েছিল তো, গরুটা মিনিমাম এই চোদ্দ মাস চলে।
চোদ্দ মাস চলতেছে। কত টাকা দিয়ে কেনা হয়েছিল না?
ওটা নেওয়া হয়েছিল তেতাল্লিশ হাজার।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা দেওয়া।
হ্যাঁ, মাত্র তেতাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, বড়টা ওই যে এটা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
বড়টা
আচ্ছা, আর এই যে সামনে যেটা খাচ্ছে, যেটাকে খাওয়াচ্ছেন, এটা কত টাকা দিয়ে কিনছেন?
এটা কিনে নেওয়া হয়েছে পাঁচপান্ন হাজার।
পাঁচ পনেরো হাজার টাকা দেয়। এটার বয়স মানে কতদিন আগে?
এটা নেওয়া হয়েছে প্রায় সাত আট মাস।
সাত আট মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি এখন বয়স কি দাঁতছে কি?
এটা যাচ্ছে, এই দুইটাই টার্গেট।
এটাও যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, দাঁতছে বিধায় এখন কোপান টার্গেটে পালন করতেছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, গরু মোটা তাজা করতে হলে কোন বয়সে মোটা তাজা করলে ভালো হয়, মোটা তাজা হবে?
গরু মোটামুটি যদি দুই দাঁত হয় তাহলে যা খিলাবেন তাই শরীরে ধরবে, আর যদি আগুর আসে তাহলে মনে করেন যে যে খাদ্যটা দিবেন ওই খাদ্যটা ধরবে না, ওই খাদ্যটা পায়খানা রাস্তাতে বাড়ায় যাবে,
তো অবশ্যই দাতা গরু হতে হবে।
দাতা গরু হতে হবে।
তো আপনি এর আগে গরু কয়টা বিক্রি করছেন আপনার খামার থেকে?
এর আগে মোটামুটি দুই তরফের বেচা হয়েছে।
দুই তরফে। তো কিরকম বেনিফিট পেয়েছেন ওখান থেকে, কিরকম লাভ হয়েছে
গরু প্রতি মোটামুটি ষাট হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম করে আসে খরচ হতে।
খরচ বাদে? তো এই একই খাদ্য একই প্রসেস ভাবে আপনি ওই গরুগুলো মোটা তাজা করছিলেন?
হ্যাঁ,
তো যে খাদ্যগুলো দেখালেন এই
এখন টার্গেট মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার হলে হবে না, তার চেয়ে এখন বেশি লাভবান হতে হবে।
বেশি করতে হবে।
বর্তমান প্রোডাক্ট বাড়াইলে এমনি খাবার বাড়ায় দিলে লাভবান হওয়া যাবে। আর
তো আপনি যে খাদ্যগুলো দেখাইলেন আমাদের এবং দর্শকদের, তো এই খাদ্য দিয়ে আসলে কি গরু মোটা তাজা করা সম্ভব?
এই খাদ্য দিয়া মোটা তাজা আমি যেহেতু করি, এখন এই নতুন খামারি হলে পুঁজি পরিমাণ কম থাকলে এইভাবে খেলে অবশ্যই লাভবান হওয়া যাবে।
তো এখন একটা গরুর পিছনে আপনার কত টাকা খরচ হচ্ছে? দুই বেলা খাওয়াচ্ছেন?
এখন ফিটে মনে করেন যে এটা দেওয়া হয় আড়াইশো গ্রাম, ওটা দেওয়া হয় মনে করেন যে তিনশো সাড়ে তিনশো গ্রাম
হুম,
দৈনিক দিন। এখন হিসাব করেন, হিসাব করলে না বাড়াই যাবে। ওটা হাফ কেজি মোটামুটি সারাদিন হাফ কেজি যায়, এটা সারাদিনে হাফ কেজি যায়।
কত টাকা কত
হাফ কেজি
হ্যাঁ, এটা কেজি নেয় বস্তা হিসাবে নিয়ে আসি তো।
টাকা কেজি এটা?
বস্তা হিসেবে।
হ্যাঁ, বস্তা নেয় হলো
তা একটা আইডিয়া আছে না আপনার, একশো দেড়শো একটা গরুর পিছনে দেড়শো যায়?
না দেড়শো হাজার, দেড়শো হাজার মোটামুটি
দেড়শো যায় না, একশো টাকায়।
ওরকম জানা এই ষাট সত্তর টাকায় না।
ষাট সত্তর টাকা এনাফ, যেহেতু ধানের কোড়া নিজের বাড়ির, এবং দেখলাম যে কলা দিলেন, কলা নিজের বাড়ির, এবং লালি গুড়টা কিনা আর ফিটটা আর লবণ, এই আর কি।
হ্যাঁ, নিজের কলা নিজের বাড়ি। হ্যাঁ, নালিগুড়া ফিরতে কিনা লবণ,
আর পাশাপাশি কি খাওয়াচ্ছেন, খড় না ঘাস?
এই তো, আর কিছু না। পাশাপাশি ওই নিপিয়া গাছ লাগানো আছে।
ওটাও নিজের লাগানো ঘাস।
হ্যাঁ, নিজে নিজে, হ্যাঁ নিজের লাগানো গাছ।
তাহলে তো আপনার গরু মোটা তাজা করতে বেশি একটা খরচ হয় না।
না না, খরচ নেই।
ধানের খড়গুলো নিজের বাড়ির, সবই নিজের বাড়ির, শুধু ফিট কিনছেন, লালি গুড় কিনছেন, লবণ কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর কিছু এখানে অ্যাড করবেন? অ্যাড করার চিন্তা ভাবনা আছে, যেহেতু বিক্রি করবেন এই যে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদে?
একটা আছে, চিন্তা ভাবনা আছে এখানে। আহ, ওই একটা ভিটামিনও পাওয়া যায় একটা, মানে ওষুধটা তো এখন নিয়ে আসি নাই, নিয়ে আসলে অবশ্য দেখাতে পারতাম। মোটা তাজা কারণে যে ওষুধটা পাওয়া যায় ওষুধটা নিতে হবে।
তো ওটা
মানে ভিটামিন আর কি।
হ্যাঁ, ভিটামিন জাতীয়। আর ফিট পরিমাণ বাড়ায় দিতে হবে, যেটা হাফ কেজি খাচ্ছে এটা খেলে হবে নিম্নে দেড় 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 থেকে দুই কেজি।
ওটা কখন থেকে ধরবেন? যেহেতু ঈদের কয় মাস আগে থেকে ধরবেন ওটা?
ওটা এই পনেরো দিন,
বিক্রি করার পনেরো দিন আগে থেকে, এক মাস অথবা পনেরো দিনের মধ্যে আপনি খাদ্যটা বৃদ্ধি করে দিবেন।
এক মাস পনেরো দিন আগে থেকে খেলে হবে। এক মাস এক মাস পনেরো দিন, এক মাস পনেরো দিন মিনিমাম ওই দেড় কেজি দুই কেজি করে খেলেতে হবে, তো সে টাকা দিয়ে যাবে। এখন যা আছে স্বাস্থ্যটা ধরে রাখার জন্য এই পরিমাণ ফিট, হ্যাঁ খিলাচ্ছে।
আবার তো খিলাচ্ছেন এইভাবে। তো নতুন খামারিরা কি এসে প্রথমেই আপনার মতো এভাবে খাদ্যটা ধরবে,
হ্যাঁ, নতুন খামারি যার পুঁজি কম এই হিসাবে খিলাইলে তো সে লাভবান হতে পারবে।
আস্তে আস্তে বৃদ্ধি করবে?
হ্যাঁ, একবারে তো গাছে লাভ দিলে উড়া যাবে না, ধীরে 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 উঠতে হবে।
জি জি। তো আপনি কত বছর ধরে গরু পালন করেন?
হ্যাঁ, মোটামুটি দুই চালান বিক্রি হয়েছে মনে করেন যে দুই বছর, আর আড়াই বছর চলে।
তা আপনার পেশা কি, আপনি কি কাজ করেন? এবং
আমার পেশা হইলো কৃষি কাজ করি, পাশাপাশি হইলো খামারি করি।
কৃষিকাজ এবং পাশাপাশি খামারি।
হ্যাঁ হ্যাঁ,
তো কৃষিকাজে লাভ বেশি না খামারিতে লাভ বেশি?
খামারিতে লাভ বেশি, খামারিতে লাভ বেশি।
খামারিতে লাভ বেশি। তো আপনার ফিরিজ দেখে মনে হচ্ছে যে আপনি লেখাপড়া করেছেন, চাকরি বাকরি পেতেন তো,
চাকরি বিষয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, ঘুষ টুস দেওয়া লাগে, এত টাকা দেওয়া লাগে, আবার নিচ্ছে হয়তো নাই, সেই জন্যই এখানে যাইনি।
তো চাকরির চেয়ে বেশ এগিয়ে যাচ্ছেন তো ভালোই, নিঃস্বাধীন।
চাকরি চাইলে শান্তি আছে, নিঃস্বাধীন, এখন মনে মন চাচ্ছে না শুয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ।
আর চাকরি করলে তো তা হয় না, তাদের তাদের কার্যক্রমভাবে চলতে হয়। আমি শান্তিতে আছি।
তো যারা বেকার রয়েছে, বেকারদের জন্য কি বলবেন?
বেকারদের জন্য এই আমি যে বুদ্ধিটা দিলাম, এই বুদ্ধিভাবে চললে কি অল্পতে লাভবান হওয়া যাবে। ধীরে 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 যখন মনে করেন যে খামারটা বড় হয়ে যাবে, তখন ধীরে ধীরে আরো খামার বড় বানানো যাবে। একবার তো যদি আহ একটা গরু কিনলেন পাঁচপান্ন হাজার টাকা দিয়ে, খাবারের টাকা নাই, তাহলে তো আর ওই পাঁচপান্ন হাজার টাকা গরু তো আর আরো ধীরে ধীরে আরো দাম কমবে।
হ্যাঁ
পাঁচপান্ন হাজার টাকা গরু পঁয়তাল্লিশ হাজার টাকা করবে।
অবশ্যই।
আর গরু যদি খাদ্য না দিতে পারেন তাহলে কি গরু কি স্বাস্থ্য হবে?
না না
ভাতের সাথে তরকারি যদি না খান, শুধু ভাতই দেন, তাহলে কি গরু কি স্বাস্থ্য হবে? তরকারিটা তো দিতে হবে।
না না, তা হবে না, অবশ্যই। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো খামারে আরো বড় বড় করার জন্য।
বড় করার জন্য?
হ্যাঁ, কৃষিকাজটা একটু কমা কমানো কমায় কমিয়ে খামার একটু বড় বড় করবো।
ঠিক আছে আর কি।
তো আহ, আপনার এই গরুর ব্যাপারে যেহেতু কুরবানিতে বিক্রি করবেন, আমরা মাঝে মধ্যে আসবো, আপডেটটা দর্শকদের উপকারের স্বার্থে কিন্তু আপনি যে কি কি খাওয়াবেন পরবর্তীতে আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবেন।
এক মাস পনেরো দিন আগে আর একটা ভিডিও দেবো, ওই ভিডিও কি পরিমাণে খাওয়ানো হয়, কি কি দেওয়া হয়, ওই ভিডিওটা নেওয়ার জন্য অনেক সাবস্ক্রাইব ভাবে থাকেন এবং দেখবেন, পরবর্তী দেখার জন্য চেষ্টা করেন।
জি, তো আমরা পনেরো দিন পরে আসবো ভাই আপনার এই খামারে,
পনেরো দিন, এক মাস পনেরো দিন মনে করেন যে ঈদ আসতে তো এখনো দেরি আছে, আরো নিম্নে এক মাস পরে আসতে হবে। এক মাস এক মাস পরে আসবেন, এক মাস পরে একটা ভিডিও দিব নি।
এক মাস পরে আসবো।
ওই ভিডিওতে কত পরিমাণ ফিট যাচ্ছে, কত পরিমাণ খাওয়ান যাচ্ছে, কত কি ভিটামিন যাচ্ছে, কি কি জিন যাচ্ছে আর কি পরিবর্তন হচ্ছে, সব দেখা যাবে।
কতটা পরিবর্তন হলো। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।